আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলবো মেইনলি মাল্টাতে কয় ধরনের ওয়ার্ক ভিসা হয়ে থাকে, I mean কয় ধরনের ক্যাটাগরি ওয়ার্ক পারমিট হয় এবং মাল্টাতে কি কি সেক্টরে এই মুহূর্তে কাজের চাহিদা বেশি। মাল্টাতে মেইনলি আসলে হোটেল ট্যুরিজম সেক্টরই কাজের চাহিদা সবসময় বেশি থাকে, কারণ মাল্টা এইট্টি পার্সেন্টই হচ্ছে হোটেল রেস্টুরেন্ট সেক্টর, বাকি কনস্ট্রাকশন ফ্যাক্টরিতে কিছু কিছু কাজের চাহিদা থাকে। মাল্টা দক্ষ কর্মী নেওয়ার ব্যাপারেই সবচেয়ে বেশি ফোকাস দিচ্ছে। তো আজকে মেইনলি আলোচনা করবো আপনি কোন ক্যাটাগরিতে কি কি ধরনের সুযোগ সুবিধা পাবেন এবং কি ফ্যাসিলিটিস থাকবে, কেন আপনি কোন ক্যাটাগরিতে অ্যাপ্লাই করবেন এবং সব সর্বোপরি আপনি কিভাবে মাল্টাতে আগের চেয়ে আরও অনেক সহজে ভিসা পেতে পারেন এবং ইউরোপে সেনজেন কান্ট্রিতে এন্ট্রি করতে পারেন, এই সংক্রান্ত ডিটেলস আলোচনা করব। মাল্টা এই মুহূর্তে আসলে দক্ষ কর্মী নেওয়ার ব্যাপারে বেশি ফোকাস দিচ্ছে। তো চলুন ভিডিওটি বিস্তারিত দেখা যাক। মাল্টাতে দুই ক্যাটাগরি ওয়ার্ক পারমিট হয়ে থাকে। এক নম্বর হচ্ছে hotel and tourism sector, I mean hotel restaurant সেক্টরের যে কোনো পজিশনে যদি আপনি অ্যাপ্লাই করেন, like waiter, receptionist, front desk officer, housekeeping, bartender, chef, cook, even ক্লিনারও যদি অ্যাপ্লাই করেন, মাল্টার গভর্নমেন্টের কাছ থেকে একটা শর্ট কোর্স করতে হয়, সার্টিফিকেট নিতে হয়, এটার নাম স্কিলস পাস। এই সেক্টরে অ্যাপ্লাই করতে হলে আপনি স্কিল পাস বাধ্যতামূলক লাগবেই। আপনার যদি এই সেক্টরে কাজের দশ বছর এক্সপিরিয়েন্সও থাকে, টপ ফাইভ স্টার হোটেল, আপনার জন্য স্কিল পাস বাধ্যতামূলক লাগবেই। ইভেন যারা মাল্টাতে আছে, ধরেন দশ বছর ধরে কাজ করছে হোটেল রেস্টুরেন্ট সেক্টরে, তার জন্য স্কিল পাস বাধ্যতামূলক। স্কিল পাস ছাড়া এই সেক্টরে কোনো ওয়ার্ক পারমিটই আসবে না, ভিসা তো দূরের কথা। সো এই সেক্টরে আপনার যেতে হলে মাল্টা গভর্নমেন্টের কাছ থেকে একটা কোর্স করতে হবে, এটার নাম স্কিলস পাস। স্কিল পাসটা আপনি করবেন মাল্টার গভর্নমেন্টের site skills pass dot org dot M T, এই সাইটে যেয়ে এটার ফি হচ্ছে চারশো পঁচাত্তর ইউরো। এবার কোশ্চেন থাকে যে ভাই এই কোর্সটা কি, কেন করব, করলে কি বেনিফিট? তো এই কোর্সটা করলে সবচাইতে যে বড় বেনিফিট এটা হচ্ছে আপনার ভিসা রেশিও টপ ক্লাস থাকবে। এই মুহূর্তে বলা হয় ইউরোপের সবচেয়ে টপ ক্লাস ভিসা রেশিও হচ্ছে স্কিল পাস করে যারা দাঁড়াচ্ছে, মানে ইভেন আপনি ধরতে পারেন ninety to hundred percent visa ratio, because এখন পর্যন্ত কোনো রিজেকশনের খবর পাওয়া যায়নি স্কিল পাস করে যারা সাকসেসফুলি দাঁড়িয়ে আছে। সো আমরা বলে থাকি আপনার যদি ইংলিশটা ভালো থাকে, আপনি এই সেক্টরে কাজ না জানলেও আপনি স্কিল পাস করে মাল্টাতে অ্যাপ্লাই করতে পারবেন। আপনি ধরেন ইংলিশটা ভালো জানেন, আপনি অ্যাজ এ ওয়েটার হিসেবে উইদাউট কাজের অভিজ্ঞতা ছাড়া আপনি এই সেক্টরে অ্যাপ্লাই করতে পারবেন। ইভেন হাউসকিপিংয়ে যদি আপনি একটা শর্ট কোর্স করেন, মাল্টাতে যেয়ে কাজটা কন্টিনিউ করতে পারবেন। বাকি আদার সেক্টর আপনার cook, chef, receptionist, luggage porter, এগুলো যেন আপনার রিয়াল এক্সপিরিয়েন্স লাগবে। আর সেকেন্ড এই হচ্ছে বেনিফিট হচ্ছে এটাতে আপনি করলে আপনার যেটা হয়, ইউরোপে সবচেয়ে আমরা যখন ভিসা দেখে থাকি সবগুলো ওয়ার্ক জবগুলো হয়ে থাকে বেশি, যেমন construction, other sector, but skill pass করে যারা মাল্টাতে যাচ্ছে ওদের সব হোটেল সেক্টরই ভিসা হয়ে থাকে, because মাল্টা সবচেয়ে বড় পার্টই হচ্ছে হোটেল সেক্টর।
আর তৃতীয় হচ্ছে হোটেল সেক্টরে আপনি যখন যাবেন, আপনার একটা বেটার ক্যারিয়ার ফিউচার, আপনার একটা লাইফস্টাইল অন্যরকম থাকে। সো আমরা সাজেশন করি যারা ইংলিশে ভালো, এটা একটাই রিকমেন্ড আমরা বলে থাকি, যারা ইংলিশে ভালো তারা স্কিল পাসটা কমপ্লিট করে এই মুহূর্তে ইউরোপের সবচেয়ে গোল্ডেন গেট হচ্ছে স্কিল পাস করে মাল্টাতে যাওয়া। এটা ডিটেলস জানতে না আপনি আমাদের অফিসে যদি ভিজিট করেন, আমরা এটা ট্রেনিং সহ শুরু করে অ্যাসেসমেন্ট আপনার ডিটেলস করে থাকি। সো এটা আরও বিস্তারিত জানার জন্য আপনি ইউটিউবে সার্চ দিতে পারেন অথবা আমাদের অফিস ভিজিট করলে আমরা ডিটেলস আপনাকে কি টাইপের কোশ্চেন হয়ে থাকে ডিটেলস আপনাকে হেল্প করে থাকি। সেকেন্ড ক্যাটাগরি হচ্ছে আপনি আদার্স সব ক্যাটাগরির জন্য, যেমন construction, factory worker, electrician, plumber, এগুলা, এদের জন্য আপনার কোনো কিছু করতে হবে না, আপনি ডিরেক্টলি অ্যাপ্লাই করতে পারবেন আগের মতোই, কোনো কিছুই লাগবে না। আপনার বেসিক ইংলিশ জানা থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। বাট পার্থক্য হচ্ছে উইদাউট স্কিল পাস, যেমন এই কনস্ট্রাকশন ফ্যাক্টরিতে আপনার ভিসা রেশিও মাল্টাতে খুব একটা ভালো যাচ্ছে না। আপনি ধরতে পারেন স্কিল পাসের অর্ধেক, আপনার like forty fifty percent visa ratio থাকবে, এটাই আসলে রিয়ালিটি। আর সামনে আরেকটা যেটা ইস্যু, যে যে কোনো সময় এই সব সেক্টরে আপনার স্কিল পাস বাধ্যতামূলক হয়ে যেতে পারে। তো এখন পর্যন্ত লাগতেছে না, বাট ভিসা রেশিও কম, এটা জেনে আপনার অ্যাপ্লাই করতে হবে। এটা ছাড়া আর কোনো সমস্যা নেই। তো আপনারা এটা সংক্রান্ত আরও ডিটেলস জানার জন্য আপনারা আমাদের অফিসে ভিজিট করতে পারেন অথবা ইউটিউবে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন দুই ক্যাটাগরির সুযোগ সুবিধা, কোন ক্যাটাগরিটা আপনার জন্য বেস্ট। তবে আমাদের স্পেশালি থাকে যদি আপনার ইংলিশ ভালো থাকে, ডেফিনেটলি আমাদের অফিসে ভিজিট করতে পারেন। এই সম্পর্কে ডিটেলস আমরা আপনাকে বুঝিয়ে বলবো। আমরা অলরেডি আমাদের স্কিল পাস করে ভিসা পেয়ে মাল্টা চলে গেছে, ইভেন রানিং জমা আছে, আমরা ট্রেনিং করাচ্ছি। সো আরও বিস্তারিত জানার জন্য আপনি আমাদের অফিস ভিজিট করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।